শেখ হাসিনা দেশ ছেড়ে পালিয়ে গেল, বাংলাদেশে শান্তি আবার ফিরে এলো। শেখ হাসিনা দেশ ছেড়ে পালিয়ে গেল, বাংলাদেশে শান্তি আবার ফিরে এলো।
যুদ্ধের ময়দানে কত যুবক শহীদ হলো, জীবন দিয়ে দেশটা তারা স্বাধীন করলো। যুদ্ধের ময়দানে কত যুবক শহীদ হলো, জীবন দিয়ে দেশটা তারা স্বাধীন করলো।
বাংলাদেশের মানুষ এবার পথ চলবে স্বাধীনভাবে, নিজেকে গড়ে তুলবে নিজের মতো করে। বাংলাদেশের মানুষ এবার পথ চলবে স্বাধীনভাবে, নিজেকে গড়ে তুলবে নিজের মতো করে।
শেখ হাসিনা দেশ ছেড়ে পালিয়ে গেল, বাংলাদেশে শান্তি এবার ফিরে এলো। শেখ হাসিনা দেশ ছেড়ে পালিয়ে গেল, বাংলাদেশে শান্তি এবার ফিরে এলো।
যারা রক্ত ও জীবন দিয়ে আনলো স্বাধীনতা, ভুলবো না জীবনে আমরা তাদের কথা। যারা রক্ত ও জীবন দিয়ে আনলো স্বাধীনতা, ভুলবো না জীবনে আমরা তাদের কথা।
মনি হয়ে থাকবে তারা মানুষের মাথায়, অমর হয়ে থাকবে তারা ইতিহাসের পাতায়। মনি হয়ে থাকবে তারা মানুষের মাথায়, অমর হয়ে থাকবে তারা ইতিহাসের পাতায়।
বাংলাদেশের চারিদিকে জয় জয়কার আওয়াজ এলো ফিরে, বাংলাদেশের মানুষের মুখে হাসি এলো ফিরে। বাংলাদেশের চারিদিকে জয় জয়কার আওয়াজ এলো ফিরে, বাংলাদেশের মানুষের মুখে হাসি এলো ফিরে।
শেখ হাসিনা দেশ ছেড়ে পালিয়ে গেল, বাংলাদেশে শান্তি আবার ফিরে এলো। শেখ হাসিনা দেশ ছেড়ে পালিয়ে গেল, বাংলাদেশে শান্তি আবার ফিরে এলো।